সিদ্ধান্ত কি তাহলে এটাই হলো? প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে আপনারা বাংলাদেশের একটা পরিস্থিতি ইতিমধ্যে আন্দাজ করতে পেরেছেন যে আওয়ামী লীগের নেতাকর্মীরা আবারও নতুন করে লিফলেট বিতরণ করতেছে, ডক্টর ইউনূস সাহেবের পদত্যাগ চাচ্ছে। এক কথায় বলতে পারেন যে নতুন করে শেখ হাসিনার দলের লোকেরা আবার একটু শক্তিশালী হয়ে উঠছে, গর্ত থেকে বের হয়ে আসতেছে। এই সুযোগটা আসলে এরা পেল কোথায় থেকে? আরেকটা খবর যেটা আসলে আজকের এই ভিডিওটি সাজানো হয়েছে যে বিষয়টি নিয়ে, সেটা হলো যে শেখ হাসিনাকে রেখেই ফিরছে আওয়ামী লীগ। এটা হলো আজকের নিউজের টাইটেল, বার্তাবাজারের নিউজ আপনাদের সাথে শেয়ার করব যে শেখ হাসিনাকে রেখেই ফিরছে আওয়ামী লীগ। একটু বিস্তারিত জানবেন অবশ্যই, তো সবাইকে বলবো ভিডিওটি শেয়ার করবেন আর একটা লাইক দিবেন, হ্যাঁ, আর আমাদের এই পেজে নতুন হলে ফলো করে দিন, নাসির অফিসিয়াল এই পেজটা কিন্তু। চলুন এবার মূল নিউজে চলে যাই। বাংলাদেশের রাজনীতির চিত্র দ্রুত বদলে যাচ্ছে, আর সেই পরিবর্তনের কেন্দ্রবিন্দুতে রয়েছে আওয়ামী লীগ। গত বছরের পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনার ভারত পালিয়ে যাওয়ার পর দলটি অন্তর্বর্তী অভ্যন্তরীণ ও বাহ্যিক সংকটের মুখে পড়ে। সরকার পতনের পরেই পরপরই গুম, খুন এবং জুলাই হত্যাকাণ্ডের অভিযোগে শেখ হাসিনা সহ দলের শীর্ষ নেতাদের বিরুদ্ধে একাধিক মামলা হয়। অনেক আত্মগোপনে চলে গেছে, কেউ কেউ গোপনে দেশ ছেড়েছেন, আর যারা রয়ে গেছেন তাদের অনেকেই কারাবন্দী জীবনযাপন করছে। অভ্যুত্থানের পর আওয়ামী লীগের বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ নেতা গ্রেপ্তার হলেও দলটির রাজনীতি থেকে পুরোপুরি হারিয়ে যায়নি, বরং নিজেদের পুনর্গঠনের চেষ্টায় এখন ব্যস্ত দলটির শীর্ষ নেতারা। তবে এই পুনর্গঠনের পথে বাধা হয়ে দাঁড়িয়েছে নেতৃত্ব সংকট। বিতর্কিত নন, বরং সাধারণ মানুষের কাছে গ্রহণযোগ্য এমন কাউকে দলের মুখপাত্র হিসাবে আনার বিষয়ে আলোচনা চলছে। শেখ হাসিনার নেতৃত্ব ধরে রাখার চেষ্টা চলছে, তবে নতুন মুখ আসার সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। দলের শীর্ষ নেতারা অধিকাংশই এখন দেশান্তরী, বাকিরা প্রকাশ্যে আসতে চাইছেন না। রাজনৈতিক মাঠের কার্যক্রম স্থবির হয়ে পড়লেও অনলাইনের মাধ্যমে কিছু কার্যক্রম চালিয়ে যাচ্ছে এই আওয়ামী লীগ। মাঝে মধ্যে মাঝে মাঝে শেখ হাসিনার অডিও বার্তা শোনা গেলেও আন্তর্জাতিক গণমাধ্যম ও দেশের রাজনৈতিক অঙ্গনে দলের অবস্থান দৃঢ় করতে একজন মুখপাত্রের প্রয়োজনীয়তা দেখা দিয়েছে। দলের সংশ্লিষ্টরা বলছেন, এমন একজনকে মুখপাত্র করা হবে যিনি বিতর্কের ঊর্ধ্বে এবং দলের নেতাকর্মীদের সঙ্গে ভালোভাবে সম্পৃক্ত। গত বৃহস্পতিবার লন্ডন থেকে আলাপকালে যুক্তরাজ্য আওয়ামী লীগের একজন গুরুত্বপূর্ণ নেতা জানান, নতুন মুখপাত্র হিসাবে এমন কাউকে খোঁজা হচ্ছে যার সঙ্গে শেখ হাসিনা ও শেখ রেহানার পারিবারিক যোগাযোগ রয়েছে। ধারণা করা হচ্ছে এই নতুন মুখই হতে পারেন আওয়ামী লীগের সামনের কণ্ঠস্বর, যিনি শেখ হাসিনার বার্তা দলের নেতাকর্মীদের কাছে শেখ হাসিনার বার্তা দলের নেতাকর্মীদের কাছে পৌঁছে দিবেন। তবে প্রশ্ন থেকেই যায়, শেখ হাসিনার অনুপস্থিতিতে আওয়ামী লীগের রাজনীতি কতটা কার্যকর থাকবে। বর্তমান বাস্তবতায় দলটির নেতাকর্মীরা নেতাকর্মীদের মাঠে নামার জন্য গত জানুয়ারি হরতাল জানুয়ারিতে হরতাল ও অবরোধের মতো কর্মসূচি ঘোষণা করলেও বাস্তবে সেই কর্মসূচিগুলোতে তেমন কোনো সাড়া দেখা যায়নি। নেতাকর্মীরা শেখ হাসিনার বাইরে কাউকে নেতৃত্ব মানতে প্রস্তুত নন। তাই আপাতত তারা বার্তা পৌঁছে দেওয়ার জন্য একজন মুখপাত্রের সন্ধান চলছে। এবার আওয়ামী লীগ কি নতুন নেতৃত্বের পথে হাঁটবে, নাকি পুরনো নেতৃত্বকেই আঁকড়ে ধরে থাকবে? রাজনীতির এই অনিশ্চিত সময়ে দলটির ভবিষ্যৎ কোন পথে যাবে সেটির উত্তর মিলবে খুব শীঘ্রই। প্রিয় দর্শক, আশা করি বিস্তারিত শুনেছেন এবং বিস্তারিত জেনেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা জানান, পারলে ভিডিওটি শেয়ার করুন এবং সবাই দেখার সুযোগ করে দিন। আমাদের পেজ নাসির অফিসিয়ালে নতুন হলে ফলো করুন। যারা ইতিমধ্যে ফলো করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। বইমেলাতে একটা ঘটনা ঘটছে, এটা আপনারা সকলে জানেন। আর এই বিষয়টি নিয়ে কিন্তু তুমুল আকারে ভাইরাল হয়েছে। শেখ হাসিনার ডাস্টবিনের ভিতরে ময়লা ফেলছে প্রধান উপদেষ্টার প্রেস সচিব। এবার সেই ডাস্টবিনেই ময়লা ফেলেছেন উপদেষ্টা আসিফ মাহমুদ ভূঁইয়া। আর এ নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়ায় তুমুল আকারে আলোচনা সমালোচনার ঝড় বইছে। প্রিয় দর্শক, বইমেলাকে কেন্দ্র করে যে ডাস্টবিন তৈরি করা হয়েছে, যেখানে শেখ হাসিনার একটা নোংরা একটা ছবি বা শেখ হাসিনার চেহারা বিকৃত করে একটা ছবি সেই ডাস্টবিনের সাথে লাগানো হয়েছে এবং সেই ডাস্টবিনে মানুষ থুতু নিক্ষেপ করছে, অনেকেই ময়লা ফেলছে। তো প্রিয় দর্শক, একটা মানুষের প্রতি কতটুকু ঘৃণা থাকলে মানুষ এমনটা করতে পারে, একটু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। চলুন একটু বিস্তারিত আপনাদেরকে জানাই। এবার শেখ হাসিনার ছবি সংবলিত ডাস্টবিনে ময়লা ফেললেন উপদেষ্টা আসিফ। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলমের পর এবার শেখ হাসিনার ছবি সংবলিত একটি ডাস্টবিনে ময়লা ফেলেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় এবং যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। রোববার দুই ফেব্রুয়ারি রাতে অমর একুশে বইমেলায় গিয়ে এই ডাস্টবিনে ময়লা ফেলেছেন তিনি। নিজের ফেসবুক প্রোফাইলে এক পোস্টে উপদেষ্টা আসিফ লেখেন, নগরবাসী, যেখানে সেখানে ময়লা ফেলবেন না, উপযুক্ত স্থানে ফেলুন। এর আগে গতকাল শনিবার প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম তার ভেরিফাইড ফেসবুক পেজে এই ডাস্টবিনের পাঁচটি ছবি পোস্ট করেছেন। এর একটি ছবিতে দেখা যায় সেই ডাস্টবিনে ময়লা ফেলেছেন তিনি। পোস্টে প্রেস সচিব লিখেছেন, শনিবার বাংলা একাডেমিতে একুশে বইমেলায় প্রথম দিনে বিনে জঞ্জাল নিক্ষেপ, ডাস্টবিনে জঞ্জাল নিক্ষেপ। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তার অফিসিয়াল ফেসবুক পেজে একটি ডাস্টবিনের একটি ছবি পোস্ট করে জানিয়েছেন, শনিবার থেকে শুরু হয়েছে মধ্যব্যাপী অমর একুশে বইমেলা দুই হাজার পঁচিশ। বইমেলায় এলে আপনারা হাতের অপ্রয়োজনীয় ময়লা আবর্জনা ডাস্টবিনে ফেলতে ভুলবেন না। মেলার অভ্যন্তরীণ পরিবেশ সুন্দর রাখুন, আবর্জনা মুক্ত থাকুন। প্রিয় দর্শক শ্রোতা, আসলে দেখেন একটা মানুষকে কতটুকু মানুষ ঘৃণা করলে, একটা মানুষের প্রতি মানুষের কতটুকু ক্ষোভ থাকলে এরকম একটা পরিস্থিতি ঘটতে পারে। প্রিয় দর্শক, এই যে শেখ হাসিনার নামে একটা ডাস্টবিন বা শেখ হাসিনার ছবি দিয়ে ডাস্টবিন তৈরি করা হয়েছে, সেখানে একের পর এক শিক্ষার্থীরা সহকার সরকারের উপদেষ্টা মণ্ডলীরা সেখানে ময়লা ফেলছে। এটা আপনি কিভাবে দেখছেন? এটা আপনি কোন চোখে দেখছেন? একটু কমেন্ট বক্সে জানান তো আপনারা সবাই। আর হ্যাঁ, পারলে ভিডিওটা শেয়ার করবেন। আর আমাদের এই পেজ নাসির অফিসিয়ালে নতুন হলে ফলো করবেন প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার গরম গরম খবরগুলো পেতে। আর ইতিমধ্যেই যারা ফলো দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। রমজানে বাজিমাত করতে যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রিয় দর্শক, এই রমজানে বাজিমাত করতে যাচ্ছে। কি বাজিমাত করতে যাচ্ছে চলুন তো একটু আপনাদেরকে জানিয়ে দেই। দর্শক, ভিডিওটি শেয়ার করবেন, আগে শুনুন, তারপর আপনাদের মতামত জানাবেন আসলে কি বাজিমাত করার চিন্তা ভাবনা করছে ডক্টর মোহাম্মদ ইউনূস। চলুন একটু বিস্তারিত জানাই। আসছে পবিত্র মাহে রমজান। বছরই বাংলাদেশে রমজান মাসের আগে থেকেই নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বাড়তে থাকে এবং রমজানের সময় তো তা সর্বোচ্চ পর্যায়ে চলতে থাকে। বর্তমানে দেশে সরবরাহ সংকট না থাকলেও কিছু অসাধু আমদানিকারক ও ব্যবসায়ীদের একটি অংশ রমজানকে কেন্দ্র করে বাড়তি মুনাফা পেতে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বাড়িয়ে দেয়। প্রত্যেকটা বছর আমরা একটা জিনিস দেখি, রমজান মাস আসলেই প্রায় একশো বিশ টাকা হালি লেবু হয় এবং কলার দাম বেড়ে যায়। এছাড়াও খেজুরের দাম, আপেল, কমলা, এছাড়াও ফল ফলাদির দাম বেড়ে যায়। বিভিন্ন তরি তরকারি সব কিছু, মাছ গোশতের সব কিছুর দাম বৃদ্ধি পায়। তো আসলে এবার তো নতুন সরকার গঠন হয়েছে, হাসিনা তো চলে গেছে, এবার কি হতে যাচ্ছে চলুন একটু বিস্তারিত পড়ে শোনাই। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে সীমিত আয়ের মানুষের উপর চাপ বেড়ে যায়। নিত্য প্রয়োজনীয় পণ্যের অত্যাধিক দাম এবং ক্রয় ক্ষমতার বাইরে যাওয়ার কারণে অধিকাংশ পরিবারের প্রয়োজনীয় খাদ্য সামগ্রী কিনতে হিমশিম খেতে হয়। নিয়মিত বাজার মনিটরিং না হওয়ায় এবং ব্যবসায়ীদের অযৌক্তিক মুনাফা লাভের আশায় তারা পণ্য মজুত করে, বাজারে কৃত্রিম সংকট তৈরি করে। এটা ইচ্ছাকৃতভাবেই আসলে কিছু মানুষ তৈরি করে। তবে এবছর আগে থেকেই সতর্ক অবস্থানে রয়েছে সরকার। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আসন্ন রমজানকে আসন্ন রমজানের দ্রব্যমূল্য পণ্য সরবরাহে শৃঙ্খল স্বাভাবিক রাখার জন্য মাঠ পর্যায়ে কর্মকর্তাদের কাজ করার কঠোর নির্দেশ দিয়েছেন। রমজান মাসে দ্রব্যমূল্য স্বাভাবিক রাখতে রাষ্ট্রীয় সংস্থা ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশ সহ বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনী ব্যাপক প্রস্তুতি নিয়েছে। ফলে এবার সিন্ডিকেট ভাঙবে বলে ধারণা করা হচ্ছে। অবশ্যই সিন্ডিকেট ভাঙতে হবে, এটা আমরা সাধারণ জনতা চাই। তা না হলে ভাই, এ রমজান মাস আসলেই মানুষের অধিক পরিমাণে টাকা গুনতে হয়। আসন্ন রমজান ও ঈদ সামনে রেখেই সকল প্রস্তুতি নেওয়া হয়েছে। রমজানের সংশ্লিষ্ট সব পণ্যের পর্যাপ্ত মজুদ থাকায় এবার বাজার স্থিতিশীল ও নিত্যপণ্যের দাম নিম্নমুখী থাকবে। রমজানের আগেই প্রায় তিরিশটি দেশ থেকে চাহিদা অনুযায়ী বিপুল পরিমাণ পণ্য আমদানি করা করছে বর্তমান অন্তর্বর্তী সরকার। অতীতের যে কোনো সময়ের তুলনায় এবার পবিত্র মাহে রমজান নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম কমবে বলে ধারণা করা হচ্ছে। এক্ষেত্রে মিয়ানমার, জাপান, পাকিস্তান, আফগানিস্তান, চীন, সৌদি আরব এবং তুরস্ক সহ প্রায় তিরিশটি দেশ থেকে বিপুল পরিমাণ পণ্য আমদানি করছে বাংলাদেশ। এছাড়া ভারত থেকে কিছু পণ্য আমদানি করা হচ্ছে। এরই মধ্যে বাংলাদেশের অর্থনীতি ঘুরে দাঁড়াতে শুরু করেছে, কমেছে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম। তবে আগের চেয়ে কিন্তু অনেক কমেছে ভাই। জীবনে কোনো দিন হয়তো আট থেকে দশ বছরের ভিতরে আপনি পেঁয়াজ পঁচিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা কেজি খান নাই, এবার খাইছেন। তারপরে ফুলকপি, বেগুন, বেগুন তো ষাট টাকার নিচে কোনোদিন হাত দেওয়া যায় না, এবার তো খাইছেন বিশ টাকা কেজি, খান নাই। ফুলকপি যদি দাম কমেও যায় তাও তিরিশ থেকে চল্লিশ টাকা কেজি, এবার তো দুই টাকা পাঁচ টাকা কেজিও খাইছেন। মূলা যেটা আগের বাজারে দেখছি মানুষ ফেলে দিচ্ছে, সেটাও তো এখন মনে করেন যে এক টাকা কেজি দুই টাকা কেজিতে খাইছেন, খান নাই, এখনও চলতেছে। সব কিছুর দামই কিন্তু মোটামুটি স্বাভাবিক চলে এসেছে। তো মাছ, গোশত এটা কিন্তু স্বাভাবিক আসতে হবে, তা না হলে আসলে বাঙালি চলতে পারবে না। পবিত্র মাহে রমজান সামনে রেখে মুসলিম দেশ তুরস্কের সাথেও সম্পর্ক বাড়াচ্ছে বর্তমান সরকার। এর মধ্যে দেশটির সামরিক সরঞ্জাম এবং পণ্য আমদানি রপ্তানির চুক্তি হয়েছে। এবছর রমজানকে রমজান মাসকে কেন্দ্র করে তুরস্ক থেকে বিপুল পরিমাণ ফল আমদানি করছে বাংলাদেশি ব্যবসায়ীরা। তবে কথা হলো, সিন্ডিকেট যারা করবে, যারা সাধারণ জনগণের বুকে ছুরি মারবে, তাদের পুটকির মধ্যে ছুরি দিবেন যারা সিন্ডিকেট করবে। কথাটা ভণ্ড বলে মনে হবে, কিন্তু এটাই বাস্তব। <laughs> রিপন মিয়া বলে না, এটাই বাস্তব, এটাই বাস্তব। যারা সিন্ডিকেট করবে তাদের পাশার মধ্যে দিয়ে, যদি কোনো বেগুন ব্যবসায়ী সিন্ডিকেট করে পাশার মধ্যে দিয়ে বেগুন ঢুকায় দেন, যদি কোনো মূলা ব্যবসায়ী সিন্ডিকেট করে ওর পাশার মধ্যে লুঙ্গি খুলে মূলা ঢুকায় দেন, যদি পেঁয়াজ ব্যবসায়ী সিন্ডিকেট করে ওর পাশার মধ্যে দিয়ে পেঁয়াজ ঢুকায় দেন, ডিম ব্যবসায়ী পাশার মধ্যে ডিম ঢুকায় দেন, মাছ ব্যবসায়ী করলে ওরে টাকি মাছ ধরিয়ে পাশার মধ্যে ধান দেয় দেন। এক কথা, তেল ব্যবসায়ী যদি সিন্ডিকেট করে ওরে গোয়ার মধ্যে কাক লাগাইয়া তার মধ্যে মধ্যে তেল ঢাইলে আবার পাশার মধ্যে যত আটে দিয়ে দেন। সোজা কথা, সিন্ডিকেট বাংলাদেশে চলবে না। সিন্ডিকেট যদি না চলে বাংলাদেশ মানুষ খুব শান্তিপূর্ণভাবে এ রমজান পাস পার করবে আশা করা যায় ইনশাল্লাহ। আর যদি সিন্ডিকেট করে ভাই, তাহলে দ্বিগুণ দাম বেড়ে যাবে, কারণ এগুলো ইচ্ছাকৃতভাবে তৈরি করা হয়। তো আমি যে লাস্ট মুহূর্তে যে কথাগুলো বললাম, আপনার কি আমার কথার সাথে একমত? জানি অনেকের খারাপ লাগবে। কাদের খারাপ লাগবে? যারা সিন্ডিকেট করে। খারাপ লাগে? হ্যাঁ, খারাপ লাগে। ভিডিওটা শেয়ার করে দিন। একজন টপ লেভেলের সমন্বয়ক সার্জিস আলম অবশেষে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে। এটা খুশির সংবাদ, তাই না? এখন বিয়ে করলেন আসলে কাকে?
মেয়েটির বংশ পরিচয় কি, মেয়েটির নিজের পরিচয়টা কি? একটা খুশির সংবাদ আছে, আপনারা বলতে পারেন যে সে বিয়ে করছে ভালো কথা, এ নিয়ে আসলে নিউজ হওয়ার কি আছে? অবশ্যই আছে ভাই। দেখেন, সার্জিস আলম একজন সমন্বয়ক উপর লেভেলের এবং খুবই আলোচিত একজন ব্যক্তি, বিয়ে করেছে এ দেখেন কালবেলা নিউজ, কোরআনের হাফেজাকে, মাশাল্লাহ। এই জন্যেই আজকের এই নিউজটি করা। আপনারা মাশাল্লাহ লিখবেন না কমেন্ট বক্সে, এই জন্যই ভালো লাগছে যে কোরআনের হাফেজাকে বিয়ে করলেন সার্জিস আলম। বিয়ের সংবাদটা অনেকেই পেয়েছেন, কিন্তু আসলে কোরআনের হাফেজাকে বিয়ে করেছেন এটা হয়তো অনেকেই জানেন না। চলুন একটু বিস্তারিত আপনাদেরকে জানাই। যদি মনে চায় ভিডিওটি শেয়ার করতে পারেন, হ্যাঁ, আর আমাদের পেজে নতুন হলে ফলো করবেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম বিয়ে করেছেন। শুক্রবার একত্রিশে ডিসেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের এক পোস্টে এ তথ্য নিশ্চিত করেছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। জানা গেছে, সার্জিসের শ্বশুরের নাম ব্যারিস্টার লুৎফুর রহমান। তার বাড়ি বরগুনা সদর উপজেলা দুই নম্বর চৌরিচন্না ইউনিয়ন লুৎফুরতলা গ্রামে। পেশার তাগিদে ব্যারিস্টার লুৎফুর রহমানের স্ত্রী, মেয়ে ও দুই ছেলেকে নিয়ে রাজধানীর বাসাবো এলাকার শাহজাহানপুর এলাকায় বসবাস করেন তারা। সার্জিস আলমের শ্বশুরের পরিবারের সূত্রে জানা গেছে, গাজীপুরের রাজেন্দ্র রিসোর্ট শুক্রবার আসরের নামাজের পর পারিবারিকভাবে তাদের বিবাহ কার্যক্রম সম্পন্ন হয়। এক বোন ও দুই ভাইয়ের মধ্যে সার্জিস আলমের স্ত্রী সবার বড়। তিনি একজন কোরআনের হাফেজা, আলহামদুলিল্লাহ। সবসময় পর্দা করে চলেন, তাই তার নাম প্রকাশ করতে কালবেলার নিউজের কাছে অনিচ্ছা প্রকাশ করেছেন তারা। ভালো লাগলো। শুক্রবার একত্রিশে জানুয়ারি সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুক পোস্টে সার্জিসকে বিয়ের জন্য শুভেচ্ছা ও শুভকামনা জানিয়েছেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। ফেসবুকে বিয়ের ছবি পোস্ট করে আসিফ মাহমুদ লিখেছেন, নবজীবনে পদার্পণে অভিনন্দন সার্জিস ভাই, বিবাহিত জীবন সুখের হোক। কিছুক্ষণ পর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে বিয়ের ছবি পোস্ট করে শুভেচ্ছা জানিয়েছেন হাসনাত আবদুল্লাহ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই সমন্বয়ক লিখেছেন, অভিনন্দন বন্ধু সার্জিস, তোমাদের একসঙ্গে ভালোবাসা এবং সুন্দর মুহূর্তকে ভরা একটি জীবন কামনা করছি। সামাজিক যোগাযোগ মাধ্যমে আসিফ মাহমুদ ও হাসনাত আবদুল্লাহ একই ছবি পোস্ট করে সার্জিস আলমকে শুভেচ্ছা জানিয়েছেন। ছবিতে সার্জিসকে শেরওয়ানি পরা ও পাগড়ি পরা বর সেজে দেখা গেছে। তবে পাশে দাঁড়িয়ে আছেন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম, ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ, উপদেষ্টা মাহফুজ আলম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ প্রমুখ। তো যাই হোক প্রিয় দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। তো কেমন লাগলো আপনাদের কাছে খবরটা যে সার্জিস আলম একজন হাফেজাকে বিয়ে করেছে এবং পর্দার কারণে কিন্তু কালবেলা নিউজকে তার স্ত্রীর নামটাও প্রকাশ করতে অনিচ্ছা প্রকাশ করেছে তার পরিবার। ভালো লেগেছে আমার কাছে। তো আপনাদের কেমন লেগেছে একটু কমেন্ট বক্সে জানান। আর হ্যাঁ, পারলে ভিডিওটা শেয়ার করে দিন, আর আমাদের পেজে নতুন হলে ফলো করুন। যারা করেছেন ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সরকার থেকে দল গঠন করলে দেশের মানুষ মেনে নেবে না।
বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, প্রিয় দর্শক, কাদেরকে উদ্দেশ্য করে কথাটি বলেছে এটা হয়তো আপনাদের জানতে বাকি নেই। অর্থাৎ উপদেষ্টা মণ্ডলী আসিফ মাহমুদ এবং নাহিদ ইসলাম, তারা নতুন একটা দল ঘোষণা করেছে এবং সেই প্রেক্ষিতে কিন্তু বিএনপির মহাসচিব এই কথাটা বলতেছে। হুম তো চলুন একটু বিস্তারিত আপনাদেরকে জানাই, তাহলে সবকিছু খোলাসা জানতে পারবেন বা বুঝতে পারবেন। সবাইকে বলবো ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন এবং শুনবেন। সরকার থেকে দল গঠন করলে দেশের মানুষ মেনে নেবে না, মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ছাত্ররা সরকার থেকে যদি দল গঠন করেন এই দেশের মানুষ সেটা মেনে নেবেন না বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার রাজধানীর উত্তরা তেরো নম্বর সেক্টর খেলার মাঠ ঢাকা মহানগর উত্তর বিএনপির উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, পনেরো বছর ধরে আমরা লড়াই করেছি, সংগ্রাম করেছি। এই পনেরো বছর আমাদের বহু লোক মারা গেছে। জুলাই আন্দোলনে আমাদের চারশো ছাব্বিশ জন ছাত্র নেতাকর্মী নিহত হয়েছেন। আমরা আপনাদের অন্তর্বর্তী সরকার তাদের কাছ থেকে যেটা চাই, নিরপেক্ষ থাকবেন, সম্পূর্ণ নিরপেক্ষ থাকবেন। নির্বাচন এই দেশে অবশ্যই হবে। এই নির্বাচনটি হতে হবে সবসময় নিরপেক্ষ সরকারের অধীনে। আমরা চাইব অন্তর্বর্তী সরকার সম্পূর্ণ নিরপেক্ষ থেকে নির্বাচনের ব্যবস্থা করবেন। ছাত্ররা রাজনৈতিক দল গঠন করতে চায়, আমাদের এতটুকু আপত্তি নাই, বরং আনন্দিত মন্তব্য করে বিএনপির মহাসচিব বলেন, ছাত্ররা নতুন রাজনৈতিক দল গঠন করবে, রাজনীতিতে আসায় রাজনীতি রাজনীতিতে আসবে, আমরা তাদের স্বাগত জানাবো। তারা তাদের নতুন চিন্তা ভাবনা নিয়ে মানুষের কাছে যাওয়ার চেষ্টা করবে, কিন্তু সরকার থেকে যদি দল গঠন করেন এই দেশের মানুষ সেটা মেনে নেবে না। মির্জা ফখরুল ইসলাম আলমগীর আরও বলেন, আপনারা দল করবেন, দল করেন, আমরা আপনাদের স্বাগত জানাবো, সহযোগিতা করব, আপনাদের কাঁধে কাঁধ মিলিয়ে একটি সুষ্ঠু নির্বাচন করার জন্য কাজ করে যাব। শুধু আপনাদের এই অনুরোধটুকু জানাবো, আপনারা অযথা সংঘাতমূলক কোনো কথাবার্তা রাজনীতির মধ্যে না আনাই ভালো হবে। আমরা এটা আশা করিনি। শেখ হাসিনা আমাদের বুকে পাথরের মতো বসেছিল উল্লেখ করে তিনি বলেন, আজকে যে গেছে আমরা শান্তিপূর্ণভাবে কথা বলতে পারছি, আজকে আমরা হাসিনা মুক্ত হয়েছি, কিন্তু আমাদের যে লক্ষ্য একটি গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরিয়ে আনা, ফিরিয়ে যাওয়া, এখন পর্যন্ত কিন্তু আমরা সে গণতন্ত্রে ফিরে যেতে পারি নাই।
অন্তর্বর্তী সরকারের কার্যক্রম নিয়ে তিনি আরও বলেন, আমরা সরকারের আমরা সরকার একটি দিয়েছি, সে সরকার হচ্ছে অন্তর্বর্তী সরকার। তাদের দায়িত্ব সুস্পষ্ট করে বলা আছে যে এই যে এত জঞ্জাল সৃষ্টি করেছে হাসিনা, দেশের অর্থনীতিকে ধ্বংস করে দিয়েছে, বিচার ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছে, প্রশাসনকে ধ্বংস করে দেওয়া হয়েছে, এগুলোকে ন্যূনতম ঠিক করে সংস্কার করে নির্বাচন দিতে বাধ্য তারা। সে নির্বাচনে যারা অংশগ্রহণ করবে, জনগণ যাদের চাইবে তাদের ক্ষমতায় নিয়ে আসবে। এটা হলো মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্য। প্রিয় দর্শক, আশা করি বিস্তারিত আপনারা জানতে পেরেছেন বা বুঝতে পেরেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দিন, পারলে ভিডিওটা শেয়ার করে দিন, আর আমাদের এই পেজ নাসির অফিসিয়ালে নতুন হলে ফলো করুন। আর যারা ইতিমধ্যে ফলো দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।